দুই চল বিশিষ্ট সমীকরণের তুলনামূলক পদ্ধতির আজকে আমাদের চার নম্বর ভিডিও। এর আগে আমরা দুই চল বিশিষ্ট সমীকরণের তুলনামূলক পদ্ধতির আমরা চার তিনটে ভিডিও করেছি এবং তিনটে তুলনামূলক অঙ্ক নিয়ে আলোচনা করেছি। দেখো আজকে চার নম্বর যে ভিডিওটা আমরা করব তুলনামূলক পদ্ধতি, সেই অঙ্কটাকে দেখে নিই আমাদের অঙ্কটা কী আছে। অঙ্কটা আছে দেখো এক্স যোগ ওয়াই বাই পাঁচ যোগ এক্স বিয়োগ ওয়াই বাই চার সমান পাঁচ, একটা আছে। আর একটা আছে এক্স যোগ ওয়াই বাই চার যোগ এক্স বিয়োগ ওয়াই বাই পাঁচ সমান পাঁচ পূর্ণ চার বাই পাঁচ। তাহলে তুলনামূলক পদ্ধতির ক্ষেত্রে কি বলা ছিল, দুটি দুই চল বিশিষ্ট একঘাত সমীকরণকে একটি চলের মাধ্যমে প্রকাশ করে বা তুলনা করে সমাধান করার পদ্ধতিকে বলবো আমরা তুলনামূলক পদ্ধতি। তাহলে সর্বপ্রথম কাজ দেখো, তাহলে তুলনামূলক যখন এর আগের অঙ্কগুলো করছিলাম দেখো জাস্ট এরকমভাবে সাজানো ছিল two x plus three y, আমি জাস্ট বোঝানোর জন্য একটা সমান ফাইভ। দেখো চলগুলো কী ছিল পরপর সাজানো ছিল, কিন্তু এখানে দেখো সাজানো নাই। এক্ষেত্রে আমরা কিভাবে আমরা হচ্ছে তুলনামূলক পদ্ধতির সাহায্যে যে কোনো একটা চলকে চলের মানটা আমরা বের করব। এক্ষেত্রে সর্বপ্রথম লক্ষ্য করো অঙ্কটায় এখানে আছে এক্স যোগ ওয়াই বাই পাঁচ যোগ এক্স বিয়োগ ওয়াই বাই চার সমান পাঁচ। এখানে দেখো ভগ্নাংশের যোগ হিসাবে আছে অঙ্কটা। আমরা যদি ভগ্নাংশের যোগ করে দিই তবে কিন্তু আমরা কিন্তু তারপরে কোনাকুনি যদি গুণ করে দিই তাহলে কিন্তু আমরা এইভাবে আমরা অঙ্কটাকে সাজাতে পারবো। তাহলে সর্বপ্রথম কাজ হলো ভগ্নাংশের যোগ করে দিই। তাহলে ভগ্নাংশের যোগ, ভগ্নাংশের যোগের ক্ষেত্রে নিয়ম কি? তাহলে ভগ্নাংশের যোগের ক্ষেত্রে নিয়ম হলো হরগুলোকে প্রথমে খুঁজে বের করা এবং হরগুলোকে লসাগু করা। তাহলে এখানে লক্ষ্য করছি করতে পারছি এখানে দুটি ভগ্নাংশ আছে, এক্স যোগ ওয়াই বাই পাঁচ যোগ এক্স বিয়োগ ওয়াই বাই চার। তাহলে হরে দেখো দুটোর কত কত আছে, একটাতে চার আছে আর একটাতে পাঁচ আছে। তাহলে সর্বপ্রথম কাজ হলো চার আর পাঁচের লসাগু করা। চার এবং পাঁচের লসাগু হবে কুড়ি, লিখে দিলাম কুড়ি। এবার যেটা কাজ করবে, এখানে কটা ভগ্নাংশ আছে সেটাকে লক্ষ্য করবে এবং সেটাকে সবগুলোকে আলাদা আলাদাভাবে অঙ্ক। এখানে একটা ভগ্নাংশ আছে, এইখানে একটা, দেখো দুটি ভগ্নাংশ আছে। যেন তোমাদের অঙ্কটা ভুল না হয় সেই জন্য আমি কিন্তু বারে বারে উল্লেখ করে দিই একটা একটা করে ভগ্নাংশ ধরবো এবং একটা একটা করে করবো, তাহলে কিন্তু আমার অঙ্কটা ভুল কখনোই হবে না। তাহলে প্রথম ভগ্নাংশটা আছে দেখো এক্স যোগ ওয়াই বাই পাঁচ। নিয়ম কি, হর দিয়ে হর দিয়ে ভগ্নাংশের হর দিয়ে লসাগুকে ভাগ। তাহলে ভগ্নাংশের প্রথম ভগ্নাংশটার আমি হর লক্ষ্য করতে পারছি কত, পাঁচ আছে। তাহলে পাঁচ দিয়ে লসাগু, লসাগু কত আছে কুড়ি, কুড়িকে কী করবো ভাগ করব। পাঁচ দিয়ে যদি কুড়িকে ভাগ করি চার পাঁচা কুড়ি কত হয় চার। তাহলে ভাগফল আমরা পেয়ে গেলাম চার পেলাম। এই ভাগফল যেটা হবে ভাগফলের সাথে লবের গুণ, লবে কি আছে সেটা লক্ষ্য করো, লবে কি আছে এক্স যোগ ওয়াই লবে আছে। তাহলে এক্স যোগ ওয়াইকে কত দিয়ে গুণ করবো আমরা চার দিয়ে। তাহলে চারের সাথে এক্স গুণ করে দাও চার এক্স।
যোগ আছে চিহ্ন যোগ দাও, চারের সাথে এবার ওয়াই গুণ করো, চারের সাথে ওয়াই চার ওয়াই। দেখো প্রথম কাজ আমার হয়ে গেল। এবার দ্বিতীয় ক্ষেত্রে আসি, এবার দ্বিতীয় ভগ্নাংশটা ধরি। দ্বিতীয় ভগ্নাংশটা আছে লক্ষ্য করে এক্স বিয়োগ ওয়াই বাই চার। তাহলে ভগ্নাংশটার আমি হর আমি লক্ষ্য করছি চার আছে, তাহলে চার দিয়ে আমরা লসাগুকে ভাগ করব। লসাগু আছে কুড়ি, চার দিয়ে যদি কুড়িকে ভাগ করি ভাগফল হয় পাঁচ। তাহলে আমরা ভাগফল পেয়ে গেলাম পাঁচ। তাহলে পাঁচের সাথে কাকে গুণ করব? এক্স মাইনাস ওয়াইকে। দেখো প্লাস আছে, এখানে আছে প্লাস, প্লাসে প্লাস, মনে রাখবে এইখান এইখানে মাঝখানে যে চিহ্নটা থাকবে, তুমি যে ভগ্নাংশের যোগ অথবা বিয়োগ করবে, মাঝের যে চিহ্নটা থাকবে এই চিহ্নটার সাথে এটা, তারপরে এর বাইরে যেটা চিহ্ন থাকবে এটা এটার সাথে এটা, এইভাবে পরপর কিন্তু এই চিহ্নটা কিন্তু সবসময় বাইরের যে চিহ্নটা থাকবে সেই চিহ্নটার সাথে সবসময় কিন্তু গুণ করবে। এখানে মাইনাস থাকলে কিন্তু আলাদা হয়ে যেত। তাহলে এখানে প্লাসে প্লাসে কী হবে? প্লাস। তাহলে পাঁচের সাথে এক্স গুণ করলে কত হবে? পাঁচ এক্স। পাঁচ এক্স লিখে দাও, পাঁচ এক্স লিখে দিলাম। এখানে প্লাসে মাইনাসে মাইনাস, পাঁচের সাথে ওয়াই যদি গুণ করি হবে হচ্ছে পাঁচ ওয়াই সমান কত? পাঁচ পরে আছে পাঁচ লিখে দাও। এবার লক্ষ্য করো ভালো করে, লসাগু যা আছে আগে লিখে দিই, কুড়ি আছে কুড়ি লিখে দিলাম। উপরে লক্ষ্য করো এক্স আছে দু জায়গায়, এক্স চল দু জায়গায় আছে, ওয়াই চল আছে দু জায়গায় আছে। এবার লক্ষ্য করো, এবার চিহ্নটা যখন দেখবা যে দুটো তিনটে চল পাশাপাশি থেকে গেছে, তখন আমরা চিহ্নর উপরে আমরা হচ্ছে ফোকাস দেবো যে চলগুলোর আগে চিহ্নগুলো কী আছে। চিহ্নগুলো লক্ষ্য করো, এখানে ফোর এক্স মানে চারটে এক্স তার আগে যোগ আছে, এখানে পাঁচটি এক্স তার আগে যোগ আছে। যখন আমার মনে রাখবে যখন আমরা ব্র্যাকেট তুলবো, ব্র্যাকেট তোলার সময় সবসময় গুণের নিয়ম হয়, আর ব্র্যাকেট উঠে গেলে সবসময় যোগ বিয়োগের নিয়ম হবে। দেখো এখানে ব্র্যাকেট ছিল, ব্র্যাকেটগুলো সব উঠে দিয়েছি, এখন আমাকে যোগ বিয়োগের নিয়ম করতে হবে। এবার যোগ বিয়োগের নিয়মের সময় আমি উল্লেখ করেছিলাম কি, যোগ বিয়োগের ক্ষেত্রে একাধিক সংখ্যার আগে যোগ থাকলে অবশ্যই যোগ করতে হবে। এখানে চারটে এক্স, এখানে আছে পাঁচটা এক্স, দুটোর আগে যোগ চিহ্ন আছে, তাহলে চারটে এক্স আর পাঁচটা এক্স যোগ করলে কত হবে? নটা এক্স হয়ে গেল। তাহলে এক্স চলের আমার কাজ হয়ে গেল। এবার ওয়াই চল দেখো দু জায়গায় আছে, এক জায়গায় যোগ আছে, এক জায়গায় বিয়োগ আছে। এখানে মনে রাখবে যখন দুটি সংখ্যার আগে প্রথমে প্লাস পরে মাইনাস হতে পারে, অথবা প্রথমে মাইনাস পরে প্লাস হতে পারে। দুটি সংখ্যার আগে যখন দেখব মিক্সড আছে, প্লাস মাইনাস, একটার আগে প্লাস আছে এক জায়গায় মাইনাস, অথবা প্রথমে মাইনাস পরে প্লাস, অথবা প্রথমে প্লাস পরে মাইনাস আছে, এরকম লক্ষ্য করলে সব সময়ের জন্য করবে বিয়োগ। কি করব? বিয়োগ করব। আর চিহ্ন কি, কোন চিহ্নটা হবে? চিহ্ন সব সময় বড় সংখ্যাটার চিহ্ন হবে। তাহলে এখানে পাঁচটা ওয়াই থেকে চারটে ওয়াই অবশ্যই বিয়োগ করবো। তাহলে পাঁচটা ওয়াই থেকে চারটে ওয়াই বাদ দিলে কত হবে? একটা ওয়াই। এখন চিহ্ন কোনটা বসবে? এখানে চার আর পাঁচের মধ্যে বড় হলো পাঁচ, পাঁচের আগে মাইনাস আছে সেই জন্য এখানে মাইনাস বসিয়ে দাও। তাহলে পাঁচটা ওয়াই থেকে চারটি ওয়াই বাদ দিলাম, কত হবে? একটা ওয়াই সমান কত আসছে?
পাঁচ। কেউ যোগ বা বিয়োগের সময় গুণের নিয়ম খবর কোনো সময় খবরদার মানে কোনো সময় আমরা হচ্ছে প্রয়োগ করব না, প্রয়োগ করলেই ভুল হবে। দেখো এটার ক্ষেত্রে আমরা বলতে পারি প্লাসে প্লাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস হলো, কিন্তু এমন কিন্তু যদি এরকম থাকতো প্লাস সাত মাইনাস পাঁচ কী হতো, তাহলে প্লাস দুই হয়ে যেত। একাধিক সংখ্যার আগে প্লাস মাইনাস আছে, তাহলে এখানে আছে প্লাস, এখানে আছে কি মাইনাস, তাহলে সাতটা থেকে পাঁচটা বাদ দিলে দুটো হয়। এবার সাত আর পাঁচের মধ্যে বড় করতে সাত, সাতের আগে যোগ চিহ্ন আছে, যেখানে দুইয়ের আগে কি আসলো যোগ চিহ্ন, এখানে যদি প্লাসে মাইনাসে মাইনাস করে দিতাম তাহলে তোমার ভুল হয়ে যেত। তাহলে গুণের নিয়মটা আলাদা সাইনের, এবং যোগ বিয়োগের ক্ষেত্রে সাইনের নিয়ম আলাদা। এবার যখন হয়ে গেল, এবার আমরা কী করবো, কোনাকুনি গুণ করে দেবো। তাহলে গুণটা কোনটা করবো, চলের গুণটা আগে করবো, কারণ এখানে আমরা তুলনামূলক পদ্ধতি করার সময় যে কোনো একটা চলের যেহেতু মান বের করতে হবে, সেহেতু সেই চলগুলোকে সবসময় বাঁদিকে রাখবো। তাহলে কোনাকুনি দেখো, তাহলে পাঁচ যে কোনো স্বাভাবিক সংখ্যার নিচে কিছু না থাকা মানে এক আছে, তাহলে একের সাথে দেখো গুণটা এরকম আসবে। তাহলে একের সাথে নয় এক্স বিয়োগ ওয়াইকে একে এক দিয়ে গুণ করলে নয় এক্স বিয়োগ ওয়াই এটাই থেকে যায়। যখনই কোনাকুনি একদিকে গুণ কমপ্লিট হয়ে যাবে বসে যাবে সমান চিহ্ন। এবার পাঁচের সাথে কুড়ি গুণ করলাম, পাঁচ কুড়ি একশো, লক্ষ্য করো এসছে একইভাবে। তাহলে এটা কত নম্বর সমীকরণ হলো, এটা আমার এক নম্বর সমীকরণ আমি পেয়ে গেলাম। এবার কী করবে, এবার দুই নম্বর সমীকরণ, এবার হচ্ছে দুই নম্বর সমীকরণটাকে আমাকে বের করতে হবে। দেখো এটাও সে একই ভগ্নাংশের যোগ আছে, তাহলে ভগ্নাংশের যোগের ক্ষেত্রে দেখো কী হবে, চার পাঁচে কত হবে কুড়ি, লসাগু করে দেবো কত কুড়ি, কুড়ি লিখে দিলাম। তাহলে এখানে দুটি ভগ্নাংশ আছে, এ একটা ভগ্নাংশ, একটা আছে এক্স যোগ ওয়াই বাই চার, এ একটা, এক্স বিয়োগ ওয়াই বাই পাঁচ, এ একটা, দুটি ভগ্নাংশ। প্রথম ভগ্নাংশটা আমরা ধরবো প্রথম এক্স যোগ ওয়াই বাই চার, কী নিয়ম, ভগ্নাংশের হর খুঁজে বের করা। হর আমরা দেখতে পাচ্ছি প্রথম ভগ্নাংশটার কথা হচ্ছে চার আছে, চার দিয়ে লসাগুকে ভাগ, লসাগু হচ্ছে কুড়ি, কুড়িকে যদি চার দিয়ে ভাগ করি হয় পাঁচ, তাহলে পাঁচের সাথে লবের গুণ, লবে কি আছে এক্স যোগ ওয়াই, তাহলে পাঁচের সাথে এক্স গুণ করে দাও, পাঁচের সাথে এক্স গুণ করলে পাঁচ এক্স যোগ পাঁচের সাথে ওয়াই গুণ করলে পাঁচ ওয়াই। দেখো প্রথম ভগ্নাংশের কাজটা আমার হয়ে গেল। এবার আমরা দ্বিতীয় ভগ্নাংশে চলে আসি। দ্বিতীয় ভগ্নাংশটা আছে এক্স বিয়োগ ওয়াই বাই পাঁচ, তাহলে এখানে ভগ্নাংশ হর লক্ষ্য করতে পারছি পাঁচ, তাহলে পাঁচ দিয়ে কুড়িকে যদি ভাগ করি হবে চার, চার পাঁচা কুড়ি, তাহলে চার দিয়ে কাকে গুণ করবো এক্সকে, চারের সাথে এক্স আবার চারের সাথে ওয়াই, চারের সাথে এক্স গুণ করলে চার এক্স, প্লাসে মাইনাসে মাইনাস, চারের সাথে ওয়াই গুণ করো চার ওয়াই সমান। এবার এটা দেখো পূর্ণ হিসেবে আছে, পূর্ণটাকে ভেঙে নেব, পাঁচ পাঁচা পঁচিশ আর চারে কত হবে উনত্রিশ, উনত্রিশ বাই পাঁচ, বা আমরা আগে উপরের কাজটা দেখো, একইভাবে এখানেও একই লক্ষ্য করছি। দেখো দুটো চল আছে, এক্স দু জায়গায় আছে, এক্স চল ওয়াই চল দু জায়গায় আছে, তাহলে দুটো এক্স চলের জায়গাতে দুটোর আগেই প্লাস চিহ্ন আছে, তাই না? তাহলে দুটোর আগে যদি যোগ চিহ্ন থাকে কী করতে হবে? যোগ। তাহলে পাঁচটা এক্স আর চারটে এক্স, কটা এক্স হবে? নটা এক্স। ওয়াই চল দু জায়গায় আছে, এক জায়গায় প্লাসে আছে, এক জায়গায় মাইনাসে আছে। লক্ষ্য দেখো থাকলে সব সময়ের জন্য বিয়োগ করবো, তাহলে পাঁচটা ওয়াই থেকে চারটি ওয়াই বাদ দিলে একটা ওয়াই হবে, কিন্তু চিহ্ন হবে কি পাঁচ আর চারের মধ্যে বড় কোনটা? পাঁচ। তাহলে এখানে পাঁচের আগে যোগ চিহ্ন হচ্ছে যোগ ওয়াই। এবার লক্ষ্য করে এখানে প্লাসে মাইনাসে যদি মাইনাস করতাম গুণের নিয়মটা, তাহলে কী হতো? এখানটা মাইনাস ওয়াই লিখে দিতাম, তাহলে আমার অঙ্কটা ভুল হয়ে যেত। যোগ বিয়োগের সাইনের নিয়ম আলাদা এবং গুণের সাইনের নিয়ম আলাদা, সেই জন্য কিন্তু আমি অলরেডি এই যোগ বিয়োগ এবং গুণ ভাগের সাইন দিয়ে আমি কিন্তু একটা অলরেডি ভিডিও করে রেখেছি এবং ইউটিউবে তোমরা গিয়ে দেখে নিতে পারো। এবার লক্ষ্য করবে যে কোনো সমাধানের ক্ষেত্রে ডানে এবং বায়ে, ডান এবং বায়ে হর হর লব লব তুমি কিন্তু কাটতে পারবে। ডানে এবং বায়ে হরে হরের সাথে কাটা যেতে পারে কিংবা লবের সাথে লবেরও কাটা। দেখো হরে পাঁচ একে পাঁচ চার পাঁচে করে আমি ছোট করে নিলাম ভগ্নাংশটাকে, তাহলে নিচে কত পড়ে আছে? চার পড়ে আছে, সমান কত? এখানে আছে উনত্রিশ। এবার কি একই কাজ দেখো, কোনাকুনি গুণ করে দেবো, উনত্রিশের নিচে কিছু না মানে এক আছে, একের সাথে নয় এক্স যোগ ওয়াই গুণ করে দিলে কত হবে? একের সাথে এটাই হবে সমান। এবার উনত্রিশ সাথে চার গুণ চার নয় ছত্রিশে ছয়, হাত থেকে তিন, চার দুগুণ আট আর তিনে এগারো। এটা কত নম্বর পেলাম আমরা? দুই নম্বর সমীকরণ। দেখো এবার আমরা দেখো two x plus three y সমান ফাইভ এই আকারে আমাকে নিয়ে যেত, দেখো চলে এসছে। এবার এবার আমাদের হচ্ছে তুলনা পদ্ধতির সেই সংজ্ঞাটা এবার আমাকে জানতে হবে। কি বলছে? দুটি দুই চল বিশিষ্ট সমীকরণ, দুটি পেয়েছি দুই চল বিশিষ্ট সমীকরণ, এক্স একটা সমীকরণ, এই এক্স একটা চল ওয়াই একটা চল, দুটোর ক্ষেত্রে পেয়ে গেছি। সমীকরণকে একটি চলের মাধ্যমে, একটি চল দেখো হয় এক্স চল কিংবা ওয়াই চলের মাধ্যমে দুটোকেই প্রকাশ করতে হবে। এক নম্বর সমীকরণটা যদি এক্স চলের মাধ্যমে প্রকাশ করি তাহলে দুই নম্বরটাকে এক্স চলের মাধ্যমে করবো, এক নম্বরটা ওয়াই চলের মাধ্যমে প্রকাশ করলে দুই নম্বরটাকে ওয়াই চলের মাধ্যমে, যে কোনো একটা চলের মাধ্যমে প্রকাশ করে দুটি সমীকরণকে বের করবো আমরা হচ্ছে তুলনা করব। তাহলে লক্ষ্য করছি এখানে আমি ওয়াই চলের মানটা বের করবো না, দেখো প্রথমে মাইনাস চলে আসবে। আমি সবসময় অঙ্ক করার সময় বলে দিই, সবসময় চেষ্টা করবো মাইনাসটাকে এড়িয়ে নেওয়া। আমরা চাই না যে কখনো আমরা মাইনাসের জন্য মাইনাস দিয়ে আমি গুণ করি, ঠিক আছে? এক্ষেত্রে আমাদের অঙ্ক সবসময় ভুল হওয়ার সম্ভাবনা বেশি থেকে যায়, সেই জন্য আমরা সবসময় কী করব, মাইনাসটাকে এড়িয়ে যাব। আমরা যদি এক্স চলের মান বের করি তাহলে কিন্তু মাইনাসটাকে আমরা এড়িয়ে চলতে পারবো। দেখো দু ক্ষেত্রেই তাই। তাহলে এক্স যেই চলের মান বের করবো সেটাকে বাঁদিকে রেখে দেবো, তাহলে নয় এক্স বাঁদিকে আছে, বাঁদিকে রেখে দাও।
সমান দিয়ে দাও, ডান দিকে যেটা পড়ে থাকবে সেটা আগে লিখবে সবসময়। দেখো একশো পড়ে আছে, একশো লিখে দিলাম। এবার দেখো এক্স চলের মান বের করবো, সেটা বাঁদিকে রাখলাম। এক্স চল বাদেও বাঁদিকে কিছু ছিল কিনা সেটা লক্ষ্য করে, হ্যাঁ ছিল, সেটা কি মাইনাস ওয়াই ছিল। তাহলে মাইনাস ওয়াইটাকে কোন দিকে নিয়ে যাবো? এবার ডান দিকে নিয়ে যাবো। তাহলে যে কোনো হচ্ছে সংখ্যা বা চল ডান থেকে বাঁয়ে বা বা থেকে ডানে যদি আসে সাইন চেঞ্জ হয়ে যাবে, মাইনাস থাকলে প্লাস, প্লাস থাকলে হয়ে যাবে মাইনাস। তাহলে এখানে আছে মাইনাস ওয়াই, তাহলে এদিক চলে আসলে কী হলো? প্লাস ওয়াই হয়ে গেল। তাহলে এক্ষেত্রে শুধু এক্স চলের মান বের করার সময় তাহলে আমরা লিখতে পারি এক্স সমান একশো যোগ ওয়াই, তার নিচে কত লিখতে পারি? নয়। তাহলে এক নম্বর, দু নম্বর, এটা কত নম্বর সমীকরণ হলো? তিন নম্বর সমীকরণ হয়ে গেল। তাহলে এখানে কোন চলের মান বের করলাম? এক নম্বর সমীকরণ থেকে আমরা হচ্ছে এক্স চলের মান। তাহলে দুই নম্বর সমীকরণ থেকে আমরা কোন চলের মান বের করবো? এক্স চলের মান বের করবো। দেখো একই নিয়ম, তাহলে এক্স চলের মান বের করলে নয় এক্সটাকে কোন দিকে রেখে দেবো? বাঁদিকে রেখে দেবো, সমান দিয়ে দাও, ডান দিকে যেটা পড়ে আছে সেটা রেখো, একশো ষোলো আছে পড়ে, একশো ষোলো লিখে দিলাম। এবার দেখতে হবে যে চলের মান বের করবো, এক্স চলের মান বের করবো যেটা, সেই চল বাদে বাঁদিকে কিছু আছে কিনা। দেখো বাঁদিকে পড়ে আছে কি যোগ ওয়াই আছে, তাহলে যোগ ওয়াইটাকে ওইদিকে নিয়ে চলে যাবো, ওদিকে গেলে কী হবে? বিয়োগ। তাহলে এক্ষেত্রে আমরা কি লিখতে পারি? এক্স সমান একশো ষোলো বিয়োগ ওয়াই, তার নিচে কত? নয়। এটা কত নম্বর হয়েছিল? চার নম্বর সমীকরণ। দেখো আমরা কি একই চলের মাধ্যমে দুটোকে আমরা প্রকাশ করে ফেলেছি। এবার আমরা কী করব? আমরা সমীকরণ দুটোকে তুলনা করব। তাহলে কোন কোন দুটো সমীকরণ তুলনা করব? তিন এবং চার। কারণ সমাধানে আমাদের যে তুলনামূলক পদ্ধতির সংজ্ঞাতে বলাই আছে যে দুটি দুই চল বিশিষ্ট একঘাত সমীকরণকে যে কোনো এক চলের মাধ্যমে প্রকাশ করে তুলনা করতে হবে। যে দুটো এক চলের মাধ্যমে প্রকাশ হয়েছে, এবার তুলনা করো, তারপর এক চলের মাধ্যমে কোন দুটো হয়েছে? তিন নম্বর এবং চার নম্বর। তাহলে তিন এবং চার নম্বর সমীকরণটাকে কী করব আমরা? তুলনা করব। তিন নম্বর এবং চার নম্বর সমীকরণ তুলনা করে পাই। তাহলে তিন এবং চার নম্বর সমীকরণটা আমরা লিখে দিই। তাহলে তিন নম্বর সমীকরণটা লক্ষ্য করো, একশো যোগ ওয়াই, এটা আছে তিন নম্বর, বাই কত? নয়। চার নম্বরে এটা আসে কত? একশো ষোলো বিয়োগ ওয়াই, তার নিচে আছে কত? নয়। দেখো তিন এবং চার নম্বর সমীকরণ লেখা হয়ে গেল। এবার কী করবো? তুলনা করব। তো সমাধানের ক্ষেত্রে কী বলছিলাম? লব লব হর হর একে থাকলে কাটে, একই চিহ্ন একই পাওয়ার একই সহগ সব কিছু যদি এক হয় চিহ্নটাও একই লাগবে, তবে কিন্তু কেটে যায়। দেখো হরে নয়, এটাও আছে হরে নয়, এই দুটোকে আমরা কি করতে পারি? কাটতে পারি।
কেটে আমরা ছোট করে নিতে পারি। যদি আমরা কেটে দেখো এটা যদি কেউ না কেটে গুণ হিসেবে করি তাও হবে, কিন্তু গুণের হচ্ছে নয় দিয়ে গুণ করার পর যোগ বিয়োগের ক্ষেত্রে আমার বড় করা দরকার নেই। আমি চেষ্টা করবো অঙ্কটা যত হচ্ছে যোগ বিয়োগ গুণ ভাগটা যত ছোট করে করা যায়। তাহলে এক্ষেত্রে আমরা নয় নয় যদি কেটে দিই তাহলে এখানে পড়ে আছে দেখো একশো যোগ ওয়াই পড়ে থাকবে, আর এখানে পড়ে আছে কত একশো ষোলো বিয়োগ ওয়াই পড়ে থাকবে। এবার আমরা লক্ষ্য করতে পারছি যেখানে ওয়াই চলের মান বের করতে হবে। তাহলে ওয়াই চলের মান বের করবো, তাহলে ওয়াইটাকে কোন দিকে নিয়ে আনবো আমি বাঁ দিকে। তাহলে আগে লক্ষ্য করবো যে বাঁ দিকে কোনো ওয়াই চল আছে কিনা, যদি থেকে থাকে তাহলে সেটা রেখে দেবো। তাহলে লক্ষ্য করছি একটা ওয়াই চল আছে, তাহলে ওয়াইটা রেখে দিলাম, বিয়োগ আছে ডান দিকে, তাহলে এদিকে হয়ে গেল যোগ। তাহলে ওয়াই চলগুলোকে আমার সাজানো হয়ে গেছে, তারপরে সমান দিয়ে দেবে। এবার ডানে দেখতে হবে ওয়াই চল বা বাদে কী কী পড়ে আছে সেগুলো আগে লিখে দেবো। দেখো শুধু একশো ষোলো পড়ে আছে, তাহলে একশো ষোলো লিখে দাও। এবার বাঁ দিক থেকে একশোটাকে কোন দিক যাবে ডান দিকে, তাহলে যোগ আছে বিয়োগ, বিয়োগ কত হবে একশো। দুটো চল এবং দুটো চলের আগে কী আছে যোগ চিহ্ন আছে, তাহলে একাধিক সংখ্যার আগে যোগ থাকলে যোগ করতে হবে, দু একটা চল একটা ওয়াই একটা ওয়াই, তাহলে কত হবে দুটো ওয়াই। এখানে লক্ষ্য করো দুশো এই একশো ষোলো বিয়োগ একশো, তাহলে একশো ষোলো থেকে যদি একশো বাদ দিয়ে হবে ষোলো, দুটো ওয়াই সমান ষোলো, তাহলে আমি একটা ওয়াই সমান লিখতে পারি ষোলো বাই দুই, লঘিষ্ঠ করে দাও আট দুয়ে ষোলো, তাহলে ওয়াই সমান কত বেড়ে গেল আট আমার বেরিয়ে গেল। যখনই আমার যে কোনো একটা চলের মান বেড়ে বেরিয়ে যাবে সেই চলের মানটা হয় তিনে অথবা চারে বসালে কিন্তু বাকি যে চলটা আছে সেটা আমার মান বেড়ে যাবে। দেখো অঙ্কটা আমি সাইডে করব, আমার নিচে আমরা যদি সোজাসুজি চলে যাই তাহলে আমার জায়গার একটু সমস্যা হয়ে যাবে। তাহলে আমরা ওয়াই সমান কত পেয়েছি আট পেয়েছি। এই ওয়াইয়ের মানটা কোথায় বসাবো হয় তিনে অথবা চারে, তোমার ইচ্ছা মতো যেখানে বসাবে সেক্ষেত্রে কিন্তু মানটা একই হবে। তাহলে ওয়াই সমান আট তিন নম্বর সমীকরণে বসিয়ে পাই। তাহলে আমি তিন নম্বর সমীকরণ বসাচ্ছি, তাহলে তিন নম্বর সমীকরণটা আমরা লিখে নিই। তিন নম্বর সমীকরণটা আছে এক্স সমান একশো যোগ ওয়াই বাই কত নয় আছে। তাহলে আমি কি করব, যেখানে যেখানে ওয়াই আছে সেখানে সেখানে কত বসাবো আট বসাবো। লক্ষ্য হচ্ছে এখানে ওয়াই আছে তাই না, এই জায়গাটা কত বসাবো আট। তাহলে একশো যোগ আট বাই কত নয় লিখে লেখা হলো। এবার দেখো একশোর সাথে আট যোগ আছে, একশোর সাথে আট যোগ করো একশো আট বাই কত নয়। তাহলে নয় দিয়ে লঘিষ্ঠ করে দে, নয়কে নয়, নয় দুয়ে আঠেরো, তাহলে এক্স সমান কত পাচ্ছি বারো। তাহলে দেখো অঙ্কটা দুটি চলের মান পেয়ে গেলাম, একটা এক্স চলের মান পেলাম বারো, ওয়াই চলের মান পেয়ে গেলাম আট। তাহলে আমরা কি লিখতে পারি, অতএব নিম্ন সমাধান এক্স সমান বারো এবং ওয়াই সমান আট, আমার অঙ্কটার মান বেড়ে গেল। তাহলে যে কোনো অঙ্ক লেখার সময় শেষে অবশ্যই উত্তরটা উল্লেখ করবে, যদি উত্তর না উল্লেখ করে তাহলে কিন্তু এক নম্বরটা আমার কাটা যেতে পারে। আমরা তাহলে যখন যে কোনো সমাধান করি বা যে কোনো অঙ্ক করি উত্তর কিন্তু মাস্ট, উত্তর অবশ্যই কিন্তু উল্লেখ করবে, উত্তর না উল্লেখ করলে কিন্তু ওখানে নম্বরটা ফুল পাওয়া যায় না। যখনই তুমি এইটির বেশি পেয়ে যাবে, এইটটি নাইনটি পেয়ে যাবে, তখন কিন্তু নম্বরটা তখন কাটতে কাটা শুরু হয়ে যাবে। তাহলে তুলনামূলক পদ্ধতি নিয়ে আর আমরা আর একটা ভিডিও করব এবং এই ভিডিওর মধ্যে আশা করি তোমরা হচ্ছে সমস্ত উত্তরগুলো তোমাদের তুলনামূলক পদ্ধতি যা আসে সমস্ত উত্তরগুলো তুমি আমার কাছ থেকেই বা আমার চ্যানেল থেকেই তোমরা পেয়ে যাবে। আমি প্রতিদিন যেটা উল্লেখ করছি, আমার নতুন একটা চ্যানেল আছে দেখো ম্যাথ সাইন, এখানে তোমরা যেতে পারো। দুপুর বারোটার সময় আমরা একটা শর্ট ভিডিও ছেড়ে থাকি, কখন? দুপুর বারোটার সময়। তাছাড়া Nabakumar Sir হিসেবে যে চ্যানেলটা আছে এই চ্যানেলেও আমি সন্ধ্যা ছটার সময় একটা শর্ট শর্ট ছেড়ে থাকি। বিভিন্ন কম্পিটিশান পরীক্ষার অঙ্কের শর্টগুলো আমরা ছেড়ে থাকি এবং নিয়ম সহ আমি ছেড়ে থাকি। সেখানে নিয়মের মাধ্যমে তুমি হচ্ছে অঙ্কটা শর্ট ফর্মের অঙ্কটা কিন্তু করতে পারবে। আর ম্যাথ সাইনের লিঙ্কটা তুমি পেয়ে যাবে Nabakumar Sir হিসেবে যে চ্যানেলটা আছে সেই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে তুমি হচ্ছে ম্যাথ সাইনের লিঙ্কটা তুমি পেয়ে যাবে। আর তোমাদের যদি এই চ্যানেলটিকে Nabakumar Sir হিসেবে যে চ্যানেলটি আছে যেটা লং ভিডিও চ্যানেল, সেটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হবে।